বন্ধুরা দেখো আজকে আমি কি বানাতে চলেছি। দেখো ধনে পাতা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে
कई हुए हैं।
মিক্সির জারে দিয়ে দিয়েছি, আর ওতে কটা কাঁচা লঙ্কা দিয়েছি।
श्रृंगवेरपुर में वनवास की यात्रा के दौरान गंगा जी के।
এবার দেখো ওটা বেটে নেব। বেটে নেওয়ার পরে কড়াইতে দিকে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আমার। এবার তেলটা চারদিকে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে যে মিক্সিতে বেটে নিয়েছিলাম পাতাটা, পাতাটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়বো, আর মিক্সির জারটা ধুয়ে ওই জলটা ওইতে দিয়ে দেব। দেখো এইভাবে নাড়তে থাকি। এটা বন্ধুরা আমি কিন্তু করিনি, এটা আমার শাশুড়ি মা বানিয়েছে, আমি করতে পারি না। মা ভালো বানায় এটা, মায়ের হাতে স্পেশাল চাটনি। আর এখানে দেখো পাকা তেঁতুল, তেঁতুলটা ভিজুর দিয়ে দিয়েছে এখানে। দেখো নাড়তে নাড়তে জলটা শুকিয়েই এসেছে। ওই জলটা যখন শুকিয়ে আসবে তখন ওই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, ওই ভিজিয়েটা চটকে নিচ্ছে একটু ভালো করে। চটকে নিয়ে দেখো এই তেঁতুল গোলা জলটা আবার ওইটার মধ্যে দিয়ে দেবে। এই যে তেঁতুলটা চটকে একদম বার করে নিয়েছে, তেঁতুল গোলা জলটা ওইতে দিয়ে দিচ্ছে, হাতে করে দিচ্ছিল। তারপরে আবার ছাঁকনি নিয়ে ছাঁকনিতে করে জলটা দিয়ে দিল। এবার ওর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছে একটু। এরপরে দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিল। এবার এটাকে মিশিয়ে নিয়ে ভালো করে আবার এটাকে কিছুক্ষণ ফোটাতে হবে। দেখো ফুটছে, এইভাবে ফুটবে আর একটু নেড়ে দিতে হবে, তা নাহলে খুব ছিটকে আসে। দেখো ফুটছে, এবার ফুটতে ফুটতে জলটা কমে আসবে।
বন্ধুরা, এই ধনে পাতার চাটনিটা খুব সুন্দর খেতে, আমাদের তো খেতে খুবই ভালো লাগে। আমরা এই সারা শীতকালে এই ধনে পাতার চাটনিটাই খাই, অসাধারণ খেতে। এই দেখো নেড়ে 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 জলটা একদম শুকিয়ে এসেছে। এরপর এর মধ্যে চিনি দিয়ে দেব, যে যার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। চিনিটা দেওয়ার পরেও একটু জল জল মতো হয়ে যায়। তারপর ওটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, না নাড়লে ছিটকে আসবে। এই দেখছো না কিরম ছিটকে আসছে। এইভাবে নাড়তে নাড়তে যখন জলটা একদম শুকিয়ে আসবে, তারপরে দেখো রঙটাও কিরম চেঞ্জ হয়ে গেছে। ব্যাস আমার হয়েই এসেছে। একদম শুকনো শুকনো নয়, পাতলা একটু রাখতে হয়। খেতে তো অসাধারণ বন্ধুরা, তোমরা একদিন করে খেতে পারো, দারুণ খেতে। বন্ধুরা, এই ধনেপাতার চাটনির মেন রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? এই দেখো আমার রেডি একদম। Okay, bye, tata.